আপনি কি আপনার ফেসবুক আইডি পার্মানেন্টলি ডিলিট করতে চান, নাকি ডিঅ্যাক্টিভ করতে চান, নাকি ডিলিট করতে চান, সেই নিয়ে আজকের এই ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি সম্পূর্ণ প্রসেসটা দেখে যাবেন কিভাবে ফেসবুক আইডি পার্মানেন্টলি ডিলিট করতে হয়। আপনার ফেসবুক আইডি আর সার্চ করে কেউ দেখতে পাবে না, আপনার আইডিটা একেবারে চিরতরের জন্য বন্ধ হয়ে যাবে। আপনি যদি এই গুরুত্বপূর্ণ কাজটি করতে চান তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। প্রথমে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ওপেন করবেন, এরপর একদম উপর দেখতে পাচ্ছেন থ্রি ডট, এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে উপর দেখতে পাচ্ছেন সেটিং, এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে এরকম একটি পেজ দেখতে পারবেন, মেটা পার্সোনাল ডিটেলস, এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে নিচে একটু স্ক্রল করে দেখতে পারবেন পার্সোনাল ডিটেলস, এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে পার্সোনাল ডিটেলস, এখান থেকে আপনার কন্ট্যাক্ট ইনফো দেখতে পারবেন। সো নিচে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ওনারশিপ কন্ট্রোল, এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে মনিটাইজেশন এবং ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট, ডিলিট অ্যাকাউন্ট। আপনি যদি আপনার অ্যাকাউন্টে কিছুদিনের জন্য ডিলিট করতে চান সেক্ষেত্রে ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন, আর যদি পার্মানেন্ট করতে চান ডিলিট অ্যাকাউন্ট এখানে ক্লিক করে কন্টিনিউ করবেন। এরপর এখান থেকে আপনারা আবারও কন্টিনিউ করে দিবেন। এরপর এখান থেকে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটা দিবেন, ঠিক আছে। আমার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড এখানে দিয়ে দিলাম। এরপর এখান থেকে কন্টিনিউ এখানে একটি ক্লিক করবেন। এরপর এখান থেকে বি অ্যাবেল টু হেল্প, আপনারা এখান থেকে দুই নাম্বারটা সিলেক্ট করবেন, অথবা আপনি আপনার মতো করে সিলেক্ট করতে পারেন। এরপর এখান থেকে কন্টিনিউ করে দিবেন। এরপর এখান থেকে পার্মানেন্ট ডিলিট অ্যাকাউন্ট, এরপর এখান থেকে আপনারা একটু নিচে আসবেন। সো নিচে আসার পর আপনারা এখান থেকে একটি অপশন দেখতে পারবেন কন্টিনিউ, এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে confirm permanently account deactive, so এখান থেকে ডিলিট অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। আপনার অ্যাকাউন্টটি চিরতরের জন্য বন্ধ হয়ে যাবে। সো এখান থেকে আপনার অ্যাকাউন্টটি চিরতরের জন্য বন্ধ হবে না ঠিক, কিন্তু আপনার তিরিশ দিন পর আপনার অ্যাকাউন্টটি সারা জীবনের জন্য ডিলিট হয়ে যাবে। যেহেতু আপনি আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন, যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন নেক্সট ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।